ভারত আর পাকিস্তানের সাম্প্রতিক সামরিক শক্তি, এই নিয়ে আজকে আমরা একটু কথা বলবো, কেমন?
হ্যাঁ, অবশ্যই।
আমাদের কাছে তো 2025-এর মাঝামাঝি সময়ের কিছু পাবলিক ডেটা, কিছু রিপোর্ট আছে। তো গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিংয়ে দেখছি ভারত 4 নম্বরে আর পাকিস্তান 9 নম্বরে।
হ্যাঁ, র্যাঙ্কিংটা তো আছেই, কিন্তু শুধু র্যাঙ্কিং দিয়ে তো পুরো ছবিটা বোঝা যায় না, তাই না?
একদম। যেমন ধরুন সক্রিয় সৈন্য সংখ্যা।
ঠিক, ভারতের প্রায় 14.5 লক্ষ।
আর পাকিস্তানের?
পাকিস্তানের ধরুন 6.5 লক্ষ মতো। রিজার্ভেও ভারত বেশি এগিয়ে।
কিন্তু একটা বড় পার্থক্য তো বাজেটে।
ও হ্যাঁ, বিশাল পার্থক্য। ভারতের বাজেট এখন প্রায় 83 বিলিয়ন ডলারের বেশি।
83 বিলিয়ন।
আর পাকিস্তানের?
পাকিস্তানের সেখানে 10 বিলিয়নের আশেপাশে, মানে প্রায় 8 গুণেরও বেশি ফারাক।
আচ্ছা, এই পার্থক্যটা তো সরাসরি ক্ষমতার উপর প্রভাব ফেলে, তাই না?
একদম। দীর্ঘমেয়াদী প্ল্যানিং, গবেষণা, নতুন প্রযুক্তি আনা, সবকিছুর উপর। আচ্ছা, তাহলে একটু স্থল শক্তির দিকে নজর দিই, মানে ট্যাঙ্ক, আর্মার্ড ভেহিকলস, এইসব।
হ্যাঁ, স্থলশক্তিতে ভারতের পাল্লা বেশ ভারী। ট্যাঙ্কের সংখ্যা যদি দেখেন, ভারতের প্রায় 4600।
4600! এর মধ্যে তো টি-90, অর্জুন এগুলোও আছে।
হ্যাঁ, আধুনিক ট্যাঙ্ক। আর পাকিস্তানের সেখানে ধরুন প্রায় 2400, মানে আলকালিড, টি-80 এগুলো।
প্রায় অর্ধেক। আর্মার্ড ভেহিকলসের কি অবস্থা?
সেখানে পার্থক্যটা আরও অনেক বেশি। ভারতের হাতে প্রায় 1 লক্ষের বেশি আছে।
1 লক্ষ!
হ্যাঁ, আর পাকিস্তানের সেখানে হাজার কুড়ির কাছাকাছি, মানে 18,000 মতো।
ও, তাহলে গ্রাউন্ডে ভারত বেশ শক্তিশালী অবস্থানে।
নিঃসন্দেহে। আর্টিলারির দিক থেকেও ভারত এগিয়ে।
আচ্ছা, এবার একটু আকাশপথের কথায় আসি। এখানে ছবিটা কেমন?
আকাশেও ভারতের মোট বিমানের সংখ্যা বেশি, প্রায় 2200 ভারতের, পাকিস্তানের প্রায় 1400।
ফাইটার জেট, মানে যুদ্ধবিমান?
ফাইটার জেটেও ভারত এগিয়ে, প্রায় 600 আছে ভারতের হাতে। সুখোই 30 এমকেআই, রাফাল, বেশ আধুনিক সব।
রাফাল তো খুবই আলোচিত।
হ্যাঁ, খুবই সক্ষম একটা প্ল্যাটফর্ম। পাকিস্তানের দিকে তাকালে ওদের ফাইটার জেটের সংখ্যা 400-র মতো।
মানে F-16, JF-17 এগুলো?
একদম। F-16 আমেরিকার, JF-17 চীনের সাথে যৌথভাবে তৈরি। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস হল ARRC, মানে Airborne Warning and Control System.
কি? হ্যাঁ, ওই যে উড়ন্ত রাডার স্টেশন।
ঠিক ধরেছেন। ভারতের হাতে এগুলোর সংখ্যা ছয়টির বেশি, পাকিস্তানের আছে তিনটি।
তার মানে ভারত আকাশপথে অনেক আগে থেকে অনেক দূরে নজর রাখতে পারে।
একদম। এটা আকাশযুদ্ধের নিয়ন্ত্রণে একটা বিরাট কৌশলগত সুবিধা দেয়।
বেশ, আকাশপথের পর এবার সমুদ্রে যাওয়া যাক। নৌবাহিনী।
নৌবাহিনীতে ভারতের অ্যাডভান্টেজটা আরও পরিষ্কার। মোট যুদ্ধজাহাজের সংখ্যায় ভারত প্রায় 3 গুণ এগিয়ে, প্রায় 295টা ভারতের, পাকিস্তানের 100-র মতো।
আর সবচেয়ে বড় ফ্যাক্টর তো এয়ারক্রাফট ক্যারিয়ার।
অবশ্যই। ভারতের দুটো আছে, আইএনএস বিক্রান্ত আর আইএনএস বিক্রমাদিত্য।
পাকিস্তানের?
পাকিস্তানের একটাও নেই।
এই ক্যারিয়ারগুলো ভারতের শক্তিকে নিজের উপকূল থেকে অনেক দূরে নিয়ে যাওয়ার ক্ষমতা দেয়। এটা একটা বিরাট ব্যাপার।
সাবমেরিনের ক্ষেত্রে?
সাবমেরিনেও ভারত এগিয়ে। ভারতের 17টা, পাকিস্তানের 11টা। আর এর মধ্যে ভারতের পারমাণবিক শক্তিচালিত সাবমেরিনও আছে।
আচ্ছা, নিউক্লিয়ার সাবমেরিন থাকাটা তো অন্য মাত্রা যোগ করে।
এবার আসি পারমাণবিক অস্ত্রের কথায়। এটা নিয়ে তো অনেক আলোচনা হয়।
হ্যাঁ, প্রায় শোনা যায় দুটো দেশেরই এই ক্ষমতা আছে, কিন্তু সংখ্যা বা কৌশলে পার্থক্যটা কোথায়?
দেখুন, পারমাণবিক ওয়ারহেডের সংখ্যায় খুব বেশি তফাত নেই। দুটো দেশের হাতেই মোটামুটি 160 থেকে 170টা করে আছে বলে ধরা হয়।
ও, সংখ্যাটা বেশ কাছাকাছি তাহলে।
হ্যাঁ, সংখ্যাটা কাছাকাছি। আসল পার্থক্যটা ডেলিভারি সিস্টেমে, মানে অস্ত্রটা লক্ষ্যবস্তুতে পাঠাবার ব্যবস্থায়।
সেটা কি রকম?
ভারতের আছে পারমাণবিক ট্রায়াড, মানে তারা ভূমি, আকাশ আর সমুদ্র তিন জায়গা থেকেই পারমাণবিক হামলা চালাতে পারে।
তিন জায়গা থেকেই? এর সুবিধা কি?
সবচেয়ে বড় সুবিধে হল সেকেন্ড স্ট্রাইক ক্ষমতা। মানে যদি প্রথম আঘাতে দেশের অনেকটা ক্ষতিও হয়, তাহলে অন্য প্ল্যাটফর্ম থেকে পাল্টা আঘাত হানার ক্ষমতাটা থাকে। সমুদ্রের তলায় থাকা সাবমেরিন থেকে হামলা ঠেকানো খুব কঠিন।
বুঝলাম। আর পাকিস্তান?
পাকিস্তান মূলত ভূমি আর আকাশ নির্ভর, মানে মিসাইল আর যুদ্ধবিমান। যদিও তারা সমুদ্রভিত্তিক ব্যবস্থা, মানে সাবমেরিন থেকে ছোড়ার মতো মিসাইল তৈরির চেষ্টা করছে।
ওদের মিসাইলগুলো শাহিন, ঘৌরি?
হ্যাঁ, শাহিন, ঘৌরি এগুলো স্ট্র্যাটেজিক মিসাইল। তবে পাকিস্তানের কৌশলের একটা খুব গুরুত্বপূর্ণ দিক হল ট্যাকটিক্যাল পারমাণবিক অস্ত্র।
ট্যাকটিক্যাল মানে ছোট আকারের?
হ্যাঁ, তুলনামূলকভাবে কম শক্তিশালী বোমা, যেগুলো মূলত যুদ্ধক্ষেত্রে ব্যবহার করার জন্য ভাবা হয়, যেমন শত্রুপক্ষের বড় সেনাদলের বিরুদ্ধে, শহর ধ্বংসের জন্য নয়। ভারতেরও বিভিন্ন রেঞ্জের মিসাইল আছে, অগ্নি, পৃথ্বী, আবার ব্রহ্মোসের মতো সুপারসনিক ক্রুজ মিসাইলও আছে।
তাহলে যদি একটু গুছিয়ে বলি, শক্তি আর দুর্বলতার জায়গাগুলো কি দাঁড়াচ্ছে?
আচ্ছা, দেখুন, ভারতের শক্তি হল এর বড় অর্থনীতি, যার জোরে বিশাল প্রতিরক্ষা বাজেট রাখা সম্ভব হচ্ছে, প্রচলিত সামরিক সরঞ্জামের সংখ্যা এবং আধুনিকতা, পারমাণবিক ট্রায়াড আর ব্রহ্মোসের মতো বিশেষ কিছু অস্ত্র।
আর চ্যালেঞ্জ?
চ্যালেঞ্জ হল এত বড় একটা সামরিক বাহিনীকে সচল রাখার জন্য যে লজিস্টিক্স দরকার, সেটা খুব জটিল। আর নিজস্ব প্রতিরক্ষা সরঞ্জাম উৎপাদনে এখনও কিছু ক্ষেত্রে ঘাটতি বা দেরি দেখা যায়।
আচ্ছা, আর পাকিস্তানের দিক থেকে?
পাকিস্তানের শক্তি হল তার ট্যাকটিক্যাল পারমাণবিক অস্ত্রের ধারণা, যেটা প্রচলিত যুদ্ধে পিছিয়ে থাকলেও একটা প্রতিরোধ তৈরি করে।
চীনের সাথে তাদের ঘনিষ্ঠ সামরিক সম্পর্ক একটা বড় সাপোর্ট, আর তাদের এয়ার ডিফেন্স সিস্টেমও বেশ কার্যকরী।
দুর্বলতা?
অবশ্যই, বাজেট একটা বড় সীমাবদ্ধতা, আর অনেক গুরুত্বপূর্ণ প্রযুক্তির জন্য বিদেশের ওপর, বিশেষ করে চীনের ওপর নির্ভরতা।
তাহলে মোদ্দা কথাটা এই দাঁড়াচ্ছে যে কনভেনশনাল বা প্রচলিত যুদ্ধে ভারত এগিয়ে।
হ্যাঁ, কাগজে কলমে বা প্রচলিত শক্তিতে ভারত অবশ্যই এগিয়ে।
কিন্তু পাকিস্তান একটা অ্যাসিমেট্রিক বা অসম যুদ্ধের নীতি ফলো করছে, যেখানে ট্যাকটিক্যাল নিউক্লিয়ার ওয়েপন একটা বড় ভূমিকা রাখছে।
একদম ঠিক। এই অ্যাসিমেট্রিক ডকট্রিনটাই পুরো পরিস্থিতিকে জটিল করে তুলেছে। এটা শুধু হার্ডওয়্যারের তুলনা নয়, স্ট্র্যাটেজিরও লড়াই। পাকিস্তান এটা স্পষ্ট করে দিয়েছে যে প্রচলিত যুদ্ধে তারা খুব বেশি পিছিয়ে পড়লে পারমাণবিক অস্ত্র ব্যবহারের কথা ভাববে।
যা যে কোনো সংঘাতকে মারাত্মক বিপজ্জনক করে তোলে।
অবশ্যই, দুই পক্ষের জন্যই।
তাহলে এই তুলনার শেষে আমরা এটাই দেখছি যে একদিকে ভারতের প্রচলিত সামরিক পেশিশক্তি আর অন্যদিকে পাকিস্তানের অসম যুদ্ধের নীতি আর পারমাণবিক বাস্তবতা। এই দুটো মিলিয়েই দক্ষিণ এশিয়ার নিরাপত্তার ছবিটা তৈরি হচ্ছে।
আর এখানেই হয়তো একটা প্রশ্ন রেখে যাওয়া যায় ভাবনার জন্য।
কি প্রশ্ন?
এই যে দুটো দেশের একদম ভিন্ন দুটো কৌশলগত ডকট্রিন, মানে প্রচলিত বনাম অসম যুদ্ধনীতি, আর তাদের নিজ নিজ চ্যালেঞ্জগুলো, যেমন ভারতের লজিস্টিক্স বা পাকিস্তানের বাজেট, এইসব মিলিয়ে ভবিষ্যতের আঞ্চলিক স্থিতিশীলতা বা অস্ত্র প্রতিযোগিতার ধারাটা ঠিক কোন দিকে যাবে, এটা কিন্তু একটা বড় প্রশ্ন।
অবশ্যই। এই গভীর আলোচনাটা আমরা না হয় এখানেই শেষ করি।
হ্যাঁ।